একদলীয় শাসন, বহুদলীয় গণতন্ত্রে বাংলাদেশকে কে আনছিল? শহীদ জিয়া। তারপরে বাংলাদেশে একটা ইলেকশন হয়েছিল, একদলীয় না বহুদলীয় ইলেকশন। সেই ইলেকশনটা কে দিছিল বাংলাদেশে? জিয়াউর রহমান, আমাদের নেতা। সেই জিয়াউর রহমানের জন্মদিন আজকে, নব্বইতম জন্মদিন। আজকে বাংলাদেশে আবার একটা নির্বাচন এসেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম যতদিন বাংলাদেশে থাকবে ততদিন বাংলাদেশে বারবার নির্বাচন হবে, ততদিন বারবার জনপ্রিয় সরকার এবং ধানের শীষ ক্ষমতায় আসবে। তাই আমাদের ভয়ের কিছু নাই। আপনারা বলেন তো, এই যে আজকে এই সাগর সৈকতে যারা আসছেন, মঞ্চে যারা আছে, সামনে যারা আছেন, আমাদের মহিলা দল এবং বর্তমানে যারা আমাদের স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, বিএনপি, এই ষোলোটা বছর আমরা আপনারা এই যে বাংকারে পলায়া থাকা, মায়ের হাহাকার, গুম খুন, গাজীপুর কোর্টের হাজিরা, এগুলি আমরা কেন দিয়েছিলাম? একটা নির্বাচনের জন্য না? সেই নির্বাচনটা আজকে আমাদের হাতে আসছে। আর এটা নির্বাচনটা কি আমরা কাজে লাগাবো না? তো সেই কাজে লাগানোর জন্য আমাদের নেতৃবৃন্দ এতক্ষণ বক্তব্য রাখছেন। লোকজন কি বলে জানেন? গাজীপুর এক, গাজীপুর এক, ইনশাল্লাহ ভোটেও আমরা থাকবো এক নম্বরে। আজকে আমাদের গাজীপুরের জনপ্রিয় প্রার্থী, গাজীপুর একের একজন উচ্চ শিক্ষিত প্রার্থী, একজন ভদ্র প্রার্থী, বিশ বছর উনি মেয়র হিসেবে ছিলেন। আপনারা বক্তব্য আমি যেহেতু সংক্ষিপ্ত করব, আমরা কি আজকে একটা শপথ করতে পারি? ধানের শীষের জন্য কি একটা শপথ করতে পারি? তাহলে কিন্তু আমি, আপনারা বসে থাকবেন, আমি হাত তুলে শপথটা একটু বলতে চাই। বলি, আপনারা কিন্তু আমিন বলবেন। আমরা গাজীপুর এক থেকে মনোনীত, সবাই একটু সবাই একটু উচ্চারণ করেন, তারেক রহমান এবং বিএনপি মনোনীত প্রার্থী সাবেক মেয়র আমাদের জনপ্রিয় নেতা জনাব মেয়র মুজিবুর রহমানকে সর্বোচ্চ ভোটে নির্বাচিত করে গাজীপুর এক এবং আমাদের নেতা তারেক রহমানের মুখ উজ্জ্বল করব। মহান আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দিন, আমিন।
ধন্যবাদ।
আমাদের নির্বাহী কমিটির জানি না আবার কবে এই তিন থানার আপনারা বিশেষ করে আমাদের অঙ্গ সংগঠন সহ সবাই উপস্থিত হবেন, আমি জানি সুপার ফাইভ সহ প্রত্যেকটা সংগঠনের সবাই আপনারা এসেছেন। জানি না আবার কবে এতগুলি লোক একত্র হব। আমরা সর্বশেষে দুই হাত তুলে জানিয়ে দেই, সাগর সৈকতে সাক্ষী হয়ে থাকবে গাজীপুরে মেয়র মুজিবুর রহমান, গাজীপুরে ধানের শীষের মুজিবুর রহমান, গাজীপুরে তারেক রহমানের আমাদের এই গাজীপুরে। তাই অবশেষে সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে ধানের শীষের বিজয় কামনা করে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক এবং গাজীপুর এক এবং ধানের শীষ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।